আসসালামু আলাইকুম, কেন আছন অনারা বেগ্গুন? আশা গরি ভালা আছন। আজিয়ে অনারারে বানাইয়েনে দেহাইয়ুম দে ইছা মাছর বড়া। সিক্কি ইছা মাছ যে নিল্লে নিল্লে ন। ইছা মাছগুন আইন্নে দেরি, মানে আধা কেজি লই ইছা মাছ। ইছা মাছ এগুন আত্তে বাইছতে বাইছতে হতক্ষণ দে সময় লাইগ্যে, যেনে কেঁড়া এনে সেউয়ে। এগিন বাইছতে বাইছতে সময় আদ্দক গেইয়ে গই। তো শেষমেশ বাছিয়েনে একদম ভালা গরি ফরিষ্কার গরি ধুই ধাই লই মাছগিন। এহন যেহন শীতর সিজন, মাছ তো উরুস্তুল ফরিবো। এহন হঠাৎ যেহন ফাইয়ে এন্ডিল্লে লই ফেলাইয়ে। তো এক ফালি দিয়া দি দি লেবু, লেবুর রস দিয়া দি, লেবুর রস দিলে কিন্তু ইছা মাছর উগ্গা গেরান লাগে দে, গেরান ইবা আর ন লাগে আর কি। এতল্লা বুলি আঁই লেবুর রস দিয়া দি। আঁই ব্লেন্ডারত ব্লেন্ড গইজ্জুম, অনরা চাইলে ফাড়াতও ফিষি লইত ফারিবেন। তো মাছগিন একদম ফানি চিবি চিবি এনে তারপর ব্লেন্ডার জাগাত মেদি লই ফেলাইর। এই তো ব্লেন্ডার গরা গিয়ে, ক্যামেরা অফ আছিল, অনারারে আর দেহাই ন ফারি। ডাইল দি, তারপরে আদা রসুন সহ ব্লেন্ডারর মধ্যে আঁই ব্লেন্ড গরি ফেলাই। আঁই ডাইল দি দি আধা ফেলা। বেশি দিলে কিন্তু এডে তো ইছা মাছর বড়া অইতো ন, ফিঁয়াজর বড়া অই যাইবো। এই হিসাবে আঁই আধা ফেলা গরি দি। মানে ইছা মাছর বড়া যেবা খুশবু, ইবা আর লাইগতো ন দেরি বেশি দিলে ডাইল। তে হম দিলে কিন্তু খুশবু ইবা লাগিবো, এই হিসাবে আঁই আধা ফেলা গরি দি। তো উগ্গা বোলর মধ্যে আঁই বেক্কিন লই ফেলাই। তারপর দিয়া দি দি উপকরণ এক্কান এক্কান গরি, আধা ফেলা দি দি ফিঁয়াজ, তারপর দি দি ফাঁচ ছয় কেঁচামরিচ, কেঁচামরিচ এগুন কিন্তু ঝাল বেশি, এতল্লা আঁই ফাঁচ ছয় দি। অনরা যদি হম বেশি দিতে চন, দিত ফারিবেন, বাড়াইয়েনো, হমাইয়েনো। তারপর দিয়ে দি দি আধা চামচ লবণ, 1 চামচ মরিচ, 1 চামচ হলুদ, 1 চামচ ধইন্যার গুঁড়ি, জিরার গুঁড়ি, ধইন্যা ফাতা দি দি, আলাদা উগ্গা খুশবু লাগে। তারপর ডিম সহ দিয়া দি, ডিম দিলে কিন্তু ইছা মাছর বড়ার মধ্যে উগ্গা ফসফসে লাগে, এই হিসাবে আঁই ডিম দি, অনরা চাইলেও দিত ফারিবেন। এহন বেক্কিন এক লগে ভালা গরি একদম মাখি ফেলাই। এই তো মাখামাখি অই গিয়ে। এহন উগ্গা আঁই চুলার মধ্যে ফ্রাই প্যান বোয়াই দি, তেল সহ দিয়াই দি, তেলগিন গরম অই গেলে ডুবা তেলর মধ্যে ইছা মাছর বড়া রান্না গইল্লে মানে এগুন একদম ফুলি ফুলি থাইবো। তো আঁই চামিচ গরি গরি দিয়াই দির, অনরা চাইলে আত দিয়েনও দিত ফারিবেন। এহন শীতর সিজন, ইছা মাছর কিন্তু অভাব নাই। মানে যেত্তে ঢের বেডের যাইবো গই, ঘরর দুয়ারে দুয়ারে গলি গলি আইয়েনে বেচিবো, 20 টিঁয়ার দর, 30 টিঁয়ার দর যেত্তে অইবো। এত্তে অইবো 3 কেজি 100 টিঁয়া, 3 কেজি 100 টিঁয়া, এন্ডিল্লে গরিয়েনে ইছা মাছ বেচিবো। এহন দাম দে, মানে আধা কেজি গুনো বেশি যার গই। এই তো ইছা মাছর বড়াগিন আঁই উল্টাই ফাল্টাই দির। মানে ইছা মাছর বড়াগিন গরি দিলে ফুরো ঘরো খুশবুদার।
আলাদা উগ্গা মজা লাগে ইছা মাছর বড়া হাইতে। এতো আঁই উগ্গা প্লেটর মধ্যে লই ফেলাই, এন্ডিল্লা গরি আসলে বানাইলে বউত মজা লাগে। ইছা মাছর বড়াগুন দেইক্কোন হত্তর হত্তর গইজ্জি আঁই, এন মজা। অনরা যারা ন হন তারা একবার অইলেও চেষ্টা গরিবেন বানাই হাইবার লাই। বিশেষ গরি মা বাপ অক্কল বেশা বেশি পছন্দ গরে ইছা মাছর বড়াগিন। তো শেষমেশ আঁই বানাই ফেলাই। এহন উগ্গা অনারারে দাহাইর ভাঙিয়েনে। দেইক্কোনে ভিতরে হন্ডিল্লা গরি ফুসফুস অইয়ে। তো আজির ভিডিও এদ্দুর পর্যন্ত। বেক্কুন ভালা থাইবেন, সুস্থ থাইবেন। আল্লাহ হাফেজ।